পাথরকুচি একটি বিশেষ প্রজাতির উদ্ভিদ। এটি প্রাকৃতিক ঔষধি গুণাবলী বহন করে। এই উদ্ভিদটি বিভিন্ন রোগ নিরাময় ব্যবহৃত হয়। পাথরকুচি নিয়ে অনেক বৈজ্ঞানিক গবেষণা হয়েছে। গবেষণায় এর বেশ কিছু ঔষধি গুণাবলী প্রমাণিত হয়েছে, যেমন পাথরকুচি প্রদাহ কমাতে সহায়ক, এর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ রয়েছে এবং পাথরকুচি দ্রুত ক্ষত সারাতে সক্ষম। এছাড়াও পাথরকুচি পাতার রস পেটে ব্যথা কমাতে সহায়ক। গবেষণায় দেখা গেছে এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে। পাথরকুচিতে জৈব সক্রিয় যৌগ রয়েছে যা প্রদাহ কমাতে সাহায্য করে, ফলে arthritis, জয়েন্টের ফোলা এবং শ্বাসযন্ত্রের প্রদাহের মতো অবস্থার জন্য উপকারী। পাথরকুচি পাতার রস প্রস্রাবের প্রবাহ বৃদ্ধি করে এবং কিডনিতে ক্যালসিয়াম অক্সালেট জমা কমিয়ে কিডনিতে পাথর প্রতিরোধ এবং দ্রবীভূত করতে সাহায্য করে। এটি প্রাকৃতিক মূত্রবর্ধক হিসেবে কাজ করে এবং আমাদের শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। ক্ষত নিরাময় ত্বরান্বিত করতে, ছোটখাটো পোড়ার চিকিৎসা করতে এবং ক্ষত সারাতে পাথরকুচি পাতার রস ব্যবহার করা হয়।